পবিত্র জিনিস সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ভালোবাসা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, পবিত্র জিনিস সৃষ্টি করেছো তুমি আল্লাহ, শান্তি সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সম্মান সৃষ্টি করেছো তুমি আল্লাহ, অহংকার সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সকল জিনিস সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সঠিকভাবে সৃষ্টি করেছো তুমি আল্লাহ, রিজিক সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জ্ঞান বুদ্ধি সৃষ্টি করেছো তুমি আল্লাহ, শোনার জন্য শোনার জন্য কান সৃষ্টি করেছো তুমি আল্লাহ, দেখা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, গোপন বিষয় সৃষ্টি করেছো তুমি আল্লাহ, প্রকাশ্য বিষয় সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ধৈর্য সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সংরক্ষণ সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জীবন সৃষ্টি করেছো তুমি আল্লাহ, মৃত্যু সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সাক্ষী সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সত্য সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ক্ষমতা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, কঠিন বস্তু সৃষ্টি করেছো তুমি আল্লাহ, নরম বস্তু সৃষ্টি করেছো তুমি আল্লাহ, অংশীদার সৃষ্টি করেছো তুমি আল্লাহ, প্রথমবার সৃষ্টি করেছো তুমি আল্লাহ, দ্বিতীয়বার সৃষ্টি করবে তুমি আল্লাহ, সংখ্যা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, মালিকানা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, উপকার বস্তু সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ক্ষতির বস্তু সৃষ্টি করেছো তুমি আল্লাহ, বাদশা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, গরিব সৃষ্টি করেছো তুমি আল্লাহ, হাসর ময়দান সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ধনী গরিব সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সতী সাবিত্র বস্তু সৃষ্টি করেছো তুমি আল্লাহ, আলো সৃষ্টি করেছো তুমি আল্লাহ, অন্ধকার সৃষ্টি করেছো তুমি আল্লাহ, নমুনা ছাড়া সৃষ্টি করেছো সৃষ্টি করেছো তুমি আল্লাহ, পাগল সৃষ্টি করেছো তুমি আল্লাহ, দিন সৃষ্টি করেছো তুমি আল্লাহ, রাত সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জাহান্নাম সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জান্নাত সৃষ্টি করেছো তুমি আল্লাহ, পানি সৃষ্টি করেছো তুমি আল্লাহ, অক্সিজেন সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ভাব প্রকাশ করে সৃষ্টি করেছো তুমি আল্লাহ, প্রকৃতি সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ইনসান সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জিন সৃষ্টি করেছো তুমি আল্লাহ, কলম সৃষ্টি করেছো তুমি আল্লাহ, চাঁদ সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সূর্য সৃষ্টি করেছো তুমি আল্লাহ, ঘুম সৃষ্টি করেছো তুমি আল্লাহ, সুস্থতা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, অসুস্থতা সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জান্নাত সৃষ্টি করেছো তুমি আল্লাহ, জাহান্নাম সৃষ্টি করেছো তুমি আল্লাহ। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।